কাশেম টিভির পক্ষ থেকে আমি আব্দুল হাকিম রাত ৮টার সংবাদে সবাইকে স্বাগতম। ফেনীতে ৫ বছরের শিশুকন্যা ধর্ষণের অভিযোগে নিজামুদ্দিন নামে এক দোকানি গ্রেপ্তার। তার পরিবার সূত্রে জানা গেছে, নিজামুদ্দিন তাকে চকলেটের প্রলোভন দেখিয়ে দোকানের ভিতর নিয়ে যায়। শিশুটি চিৎকার এবং কান্নাকাটি শুরু করলে এক পর্যায়ে নিজামুদ্দিন তাকে ছেড়ে দেয়। পুরান ঢাকা হতে আমাদের প্রতিনিধি মারুফ শেখ জানাচ্ছে, সেখানে গত ৩ দিন হলে বিক্ষোভ চলছে। দুইটা গাড়ি, দুইটা বাড়ি এবং একটি চাউলের মেল পুড়ে দিয়েছে। এখন পর্যন্ত ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং একজন নিহত হয়েছে। বিক্ষোভকারীদের দাবি হলো, হাজী সিদ্দিক এবং তার ছেলেকে অতি তাড়াতাড়ি মুক্তি দিতে হবে। এখন চলে যাচ্ছি খেলার সংবাদে। বাংলাদেশ বনাম ইউএইর দ্বিতীয় টি-20 ম্যাচ রাত ৯টায় অনুষ্ঠিত হবে। এখনকার মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে রাত ১০টার সংবাদে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকে নির্বাচন পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন বগুড়া জেলার আইকন, আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, সাবেক এমপি, জনতা পার্টির প্রেসিডিয়াম সদস্য, আমার অভিভাবক, যার হাত ধরে আমার এই পথ চলা, কোপা সামছু। আরও উপস্থিত আছেন বগুড়া জেলার অভিভাবক, আমার গুরুজন, জনতা পার্টির সভাপতি আফজাল মাস্টার। এছাড়াও আরও উপস্থিত আছেন সাবেক এমপি, বগুড়া জেলা জনতা পার্টির প্রেসিডিয়াম সদস্য হাবিব ভাই। এই অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেক জেলা, উপজেলা, ইউনিয়নের নেতাকর্মী সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রথমেই কৃতজ্ঞতা ও শুকরিয়া জানাই মহান রব্বুল আলামিনের, যিনি আমাকে এত বড় সম্মান দিয়েছেন। আপনারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন দেখে আমি বিপুল ভোটে চেয়ারম্যান হয়েছি। কথা দিলাম, আপনাদের সেবায় আমি কোনো ত্রুটি রাখব না। আমি আপনাদের কাছে চিরঋণী হয়ে গেলাম। মহান রব্বুল আলামিন আমাকে যে দায়িত্ব দিয়েছেন আমি যেন তা সঠিকভাবে পালন করতে পারি, সবাই দোয়া করবেন। আমার দরজা আপনাদের জন্য 24 ঘন্টায় খোলা, যে কোনো সময় আমাকে পাশে পাবেন। শোকে দুঃখে বিপদে আপদে সবসময় আমি আপনাদের পাশে থাকতে চাই। আমি আর কথা বাড়াবো না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বগুড়া জেলার কৃতি সন্তান, আমার অভিভাবক কোপা সামছু। সবাই তাকে করতালির মাধ্যমে মঞ্চে আমন্ত্রণ জানায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনাদের উপস্থিতি আমাকে মনোমুগ্ধ করেছে। আর সবচাইতে ভালো লাগছে আপনারা আমাদের কথা রাখছেন। এখন আমাদের পালা আপনাদের কথা রাখার। টেরাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। এই জয় শুধু আমাদের একার না, আমরুল ইউনিয়নের প্রত্যেকটা জনতার।
এই ইউনিয়নের চেয়ারম্যান এক সময় আমিও ছিলাম। চেয়ারম্যান থাকাকালীন কী কী কাজ করেছি সবাই অবগত আছেন। তাই আমি বলতে চাই, আমার অসম্পূর্ণ কাজ যা আমি করতে পারিনি টেরা তা সম্পূর্ণ করবে। আমি উন্নত চিকিৎসার জন্য এলাকায় একটি হাসপাতাল নির্মাণ করতেছি, যার 80% কাজ সম্পূর্ণ। ইনশাআল্লাহ আগামী বছরের শুরু থেকে এটার কার্যক্রম শুরু হবে। পাশাপাশি ফ্রি কম্পিউটার প্রশিক্ষণ চালু করতেছি, যেখানে যুবক ছেলেপেলে কাজ শিখে ফ্রিল্যান্সিং করতে পারবে এবং যুব উন্নয়নের ট্রেনিংয়ের মাধ্যমে উদ্যোক্তা তৈরি করব। আমার স্বপ্ন আপনাদেরকে নিয়ে যদি নিজের চিন্তা করতাম তাহলে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকতাম, রাজনীতি করতাম না। আমি এই এলাকার শিক্ষা, চিকিৎসা, বেকার সমস্যার সমাধান করতে চাই। তাই আমার প্রতিনিধি হিসেবে ট্র্যাক রেখে গেলাম। আর মাস্টার চাচা হাবিব ভাই তো আছেই। যার যে সমস্যা তাদেরকে বলবেন, যদি তারা সলভ না করতে পারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সামছু, কোপা সামছু, মাটি ও মানুষের নেতা, আপনাদের জন্য আজকের এই পজিশন। আমি অতীত কখনো ভুলি না, আর আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। এই দুটো বিষয় সবসময় মাথায় থাকে। তাই আমি সবাইকে নিয়ে পথ চলতে চাই। আমার জন্য দোয়া করবেন যাতে সবসময় মানুষের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এক চেয়ারম্যানের ভোট করবে যায় এতদিন থাকলে হবে, তোমার এখন ঢাকার থাকাটা জরুরি।
ঘটনা আছে কি সেলিম ভাই, টেরাক আমি ছোট থেকে মানুষ করছি একবারে ছোট ভাইয়ের মতন করে। এখন দায়িত্বটা যদি আমি ঠিক মতো বুঝে না দিয়ে যাই তাহলে তো বিশৃঙ্খলা পাকাবি। মোটামুটি সব কিছু কমপ্লিট করছি, আর কিছুক্ষণের মধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
আচ্ছা ঠিক আছে, আসো। এদিকে ঢাকার অবস্থা তো খুবই গরম, হাজী সিদ্দিকের জামিন নিয়ে পুরান ঢাকা উত্তাল হয়ে আছে।
নিউজে সবই দেখলাম, ইমিডিয়েটলি প্রেসিডেন্টের সাথে মিটিং করা লাগবে, আপনি সব ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি সব রেডি করতেছি, তুমি 9টার মধ্যেই চলে আসো।
আচ্ছা ভাই, তার আগেই চলে যাবো ইনশাল্লাহ। রাখলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে বাদশা, তুই তো আকাশের চাঁদ হয়ে গেছিস রে। 3 দিন আগে আসবে গেছি আর আজকে আছু।
না মানে ভাই, মনটাও ভালো আছিল না, শরীরটাও খারাপ আছিল, সেই জন্য আর বাড়ির থেকে বাড়াইনি। এত টাকা পয়সা খরচ করলাম, মান সম্মান নিয়েও তো হেরে যাবার পারিনি।
এ সিটিং এর বাচ্চা সিটিং, তুই যে হারবু সেটা তো আগের থেকেই জানিছিলাম। কোনো জায়গায় তো তোর মাঠ ভালো ছিল না। ডেমাজানে আর মারিয়াত বিভেদ সৃষ্টি করে ওই দুই সেন্টারে খালি পাশ করছু। তোর এত বড় সাহস কেমনে হলো মারের আরিফ শেখের গায়ে হাত তুলছু কেশক? একবারে কলজে টান দে সিয়াল নম্বরে।
আমরা তো তুলিনি, ওই আমাদের সোলপলেক ধাবার দিছে, পরে এক পর্যায়ে মার খেছে। এই কাজটা করছে তৃতীয় পক্ষ বাটুলের লোকেরা, আর দোষটা পড়ছে আমার ওপর।
শাক দিয়ে মাছ ঢাকার গল্প করছু, সেদিন সেন্টারে গেছিলাম, খালি তুক পালে খবর আছিল, ওলা ক্যান্ডিডেট ম্যান্ডিডেট দেখলাম নাইনি। ইচ্ছে করতেছে লাত্তে একবার পেট ফেডাল দেই। ভোটের আগে অনেকবার ফোন দিছিস, শালা মাদারি তুই রিসিভ করিসনি। তোর বাপ আমাকে সম্মান দিয়ে কথা করছিল বে, আর তুই তো তার বেটা, রেসপেক্ট দিয়ে কথা কওয়া ভুলে গেছু না?
ওস্তাদ গাড়ি রেডি, আসেন।
আচ্ছা যা, আসতেছি। শোন বাদশাহ, এরপর যদি তোর নামে কোনো রিপোর্ট পাই সেদিন কিন্তু ছাড় দেবো না, ডাইরেক্ট অ্যাকশন লিমো। চাচা আর হাবিব ভাইয়ের সাথে নিয়মিত যোগাযোগ রাখবো, না হলে তোর সেক্রেটারির পদ কিন্তু খাইয়া দিমু।
ঠিক আছে ভাই, আমি সব সময় তাগরের সাথে যোগাযোগ রেখেই চলবো।
তাহলে টেরা দেখে শুনে থাকিস, ঠিকঠাক মতো দায়িত্ব পালন করিস, আর কোনো যেন অবহেলা করিস না।
ভাই, আপনারা না হয় আর কয়েকটা দিন থাকাই যান, সবাই চলে গেলে ফাঁকা ফাঁকা লাগবে নি।
ধার পাগলা, আর কেমনে থাকি? ঢাকার থেকে ওস্তাদের খালি ফোন আসিচ্ছে, মেলা কাজ আছে। আল্লাহ আল্লাহ করে পার্টির সেক্রেটারি হলে সবার জন্যই ভালো, তো করে সামনে আর কেউ আসতে পারবি না। খালি খেয়াল রাখবো সাধারণ জনগণ যেন হয়রানির শিকার না হয়, এরা কিন্তু ওস্তাদ মেনে নিতে পারবি না।
আচ্ছা ভাই, দোয়া করবেন আমি যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি এবং মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে পারি। আমার লক্ষ্য বারবার চেয়ারম্যান হওয়া, এটা মাথায় রেখেই কাজ করব।
সাবাস, এরকম মন মানসিকতা নিয়ে থাকলে জীবনে বহুদূর যেতে পারবো।
তাহলে গোল্লা আয়নাল থাক ভাই, তোগরের সাথে অনেকদিন সময় কাটালাম। ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে মাফ করে দিস, মনে কিছু নিস না।
কি যে কন ভাই, আপনি থাকার যে উপকারটা হচ্ছে এটা তো জীবনেও ভুলতে পারবো না। ভাই এবার ঢাকাত গেলে কিন্তু আমাকে একটা মেশিনের ব্যবস্থা করেই দেওয়া লাগবে, এলাকার তাছাড়া কেউ গুনিচ্ছে না।
ঠিক আছে, সমস্যা নাই, তুমি খালি শামসু ভাইয়ের থেকে অর্ডার নিও, তাহলেই হবি। আর আয়নাল, যা হওয়ার তা হয়ে গেছে, মন খারাপ করো না, পাশ ফেল মানুষের সাথেই ঘটে। ব্যর্থতা থেকে অভিজ্ঞতা নিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নাও। এলাকার লোকজন তোমাকে ভালোবাসে, তাছাড়া এত ভোট পেলানি না, তাই কারোর উপর অভিযোগ না রেখে আবার কার্যক্রম শুরু করো।
না রে ভাই, কারোর উপর কোনো অভিযোগ নাই, নিজের দোষেই হেরে গেছে। তবে আপনি যদি অনেক ধরে মারলেন নি তাহলে খুব খুশি হলেন নি। শালা হামা খুব জ্বলাছে, ভোটের ওই কয়দিন শান্তি দেয় নাই।
ম্যারব্যাত তো চাইছিলামই, খালি মানিকের জন্য হলো না। কয় যে ভোটের আগে মারলে মাঠ নষ্ট হয়ে যাবি আর শামসু ভাই রাগ করবি। তারপরেও তো দুই দিন থেট দিছি, দেখলে না বাড়ির থেকে আর বাড়ালো না। বললাম মেম্বার চেয়ারম্যান আমরা গুনি পাগলা, তুমি খালি শামসু ভাইয়ের থেকে অর্ডার নিলেনি, তারপর দেখলেনি সব ঠিক জোরে ফেলে দিলাম নি। আসলে মারামারি দিয়ে ভোট হয় না, ভোট হয় টাকা দিয়ে, আর না হয় মানুষের ভালোবাসা দিয়ে।
অনেক কিছু শিখে পারছি ভাই, পরবর্তীতে ক্যান্ডিডেট হলে আর ভুল হবি না। শামসু ভাই যদি সেক্রেটারি হয় তাহলে মাস্টার চাচাকে সাথে ঢাকার যাবো, এক দুই দিন থাকমু আর আপনার সাথে পুরো ঢাকা ঘুরমু।
আচ্ছা এসো।
তাহলে ভাই থাকো, আর আমাদের জন্য দোয়া করো।
আচ্ছা ভাই ঠিক আছে, সময় পেলে আবার আসেন।
এ বাদশা ভাই, কুটি যাচ্ছ?
তোতা ভাইয়ের সাথে একটু জরুরি আলাপ আছে ভাই কুটিরে।
ভিতরে পার্সোনাল মিটিং করিচ্ছে, এখন দেখা করা যাবে না।
আর্জেন্ট কাম আসিল রে, তুই এখন এগুলা কি কথা করছু?
যা করছি তাই, তোতা ভাই আসলে আপনি কথা কমনি, এখন যান।
চেয়ারম্যান হবার পারিনি দেখে কেউ আর দাম দিচ্ছে না। আচ্ছা থাকে, গেলাম।
তুই যে চেয়ারম্যান হয়ে পারবো না এটা সবাই জানে, গোটা ইউনিয়নের লোক তো সিটা হিসাবে চেনে। শালাবেন কোন ধান্দা নিয়ে তোতা ভাইয়ের কাছে আসছিল, বুদ্ধি করে খেতে দিলাম। কি রে, এখনো তোতা ভাই বাড়ায় না কে? আর কতক্ষণ বসে থাকবো?
কি ব্যাপার ভাই, সকালবেলা টেনে নিয়ে এসে দোকান খোলালেন, মালটাল তো কিছুই নাই।
23 তারিখে সব মাল কর্ম, তুই একটা লিস্টি কর।
মুদির দোকানে যা যা লাগে সব কেনা লাগবে, আর উপরে জেলা দেখিচ্ছেন ওগুলো খালি ঠোঙ্গা পড়ে আছে। প্রায় 2-2.5 লাখ টাকার মাল কেনা লাগবে, তাহলে সিন দোকানটা চালু হবি।
ওই চিন্তা তোর করা লাগবি না, তুই দোকানটা তাড়াতাড়ি পরিষ্কার কর। আর তুই কয় মাস হলে বেতন পাস না রে?
এই মাস দিয়ে 3 মাস হবি।
কে রে, গত মাসে না তুই 1600 টাকা নুছিল, সেটা মনে নাই?
কয় টাকা দিছেন সব মনে আছে, বাড়িতে আমারও একটা খাতা আছে। খালি ভাবি ফোন দিছে দেখে আসলাম, তাছাড়া আমি দোকান করলাম নি না। 3 মাস হলো আমি কি যে পরিস্থিতিতে আছি সেটা তো আপনি একবার খবর নিলেন না।
উই কি আর দোকানের ধান্দাত আসিল রে, উই আসিল ভোটের ধান্দাত। এখন থেকে দোকানের পার ডে হিসাব পই পই করে লিমু কিন্তু।
কে তোমাক দমুকে? এই দোকান কি তোমার বাপ এসে করে দিয়ে গেছিল? বউ বউয়ের মতো থাকো, না হলে কোপ কিন্তু একটাও মাটিতে পড়বি না। যাও বাড়ি যাও।
অনেক কষ্টে সবকিছু গুছে নিয়ে যাচ্ছি, আবার ধরা খাবি। শামসু ভাই কয়া দিছে সবসময় তোর পিছে পিছে থাকবে। বেশি পটর পটর করলে মাস্টার চাচার থেকে আমি টাকা তুলে নিয়ে আসমু। দোকান বন্ধ আছিল বন্ধই থাক।
খালি আগে দোকানটাও চালু করে নেই, তারপরে তোর সাথে লাগিয়েছি। টেরাক তো ম্যানেজ করছি, হাবিব ভাই আর মাস্টার চাচাকে ম্যানেজ করে পারলেই 60,000 টাকা দিয়ে তোকে ছেড়ে দেবো। দরকার হলে কাজীর সাথে যা দেখা কর্ম, গোপনে ছেড়ে দিলে সংসার করতে করতে নোটিশ আসবে।
এ কি বিড়বিড় করিচ্ছ, যা কবে মুখেতে কও, এলে খুসখুস কিন্তু ভাল লাগে না। এ রাব্বি, তোর ভাই এখন বালুর পয়েন্টে যাবি, দোকানটা দেখে রাখিস।
আচ্ছা ভাবি ঠিক আছে, ভাই না থাকলেও সমস্যা নাই, খালি মাল থাকলেই হবি।
এ তুমি বসে থাকলে কে, যাও, 3টে তো বাজেই গেছে।
এত পেরা দিচ্ছ কে? একটু আগে সংবর্ধনা অনুষ্ঠান শেষ হলো, আজকে কামের এত চাপ নাই।
ডিউটি তা ডিউটি, 3টে বাজলেই চলে যাবে, কাজ থাকুক বা না থাকুক।
না যাওয়া পর্যন্ত এর মুখ বন্ধ হবি না, পেশাল পারতেই থাকবি। তার চেয়ে যাই, যেভাবে পিছে লাগছে আমাক খাটাতে খাটাতে বুড়া বানিয়ে ফেল দিবে।
কি গুদুর গুদুর করো, কাল আবার উপজেলার যাওয়া লাগবি টিসিবির জন্যে।
লাইন তো দেখি সবই ঠিক আছে, কোনোটাই বাদ নাই।
বাদ দিলে হবি, দেনা গুললেন শোধ করা লাগবি না।
আচ্ছা আচ্ছা যাচ্ছি। এরা বিয়ে দোকানের দিকে খেয়াল রাখিস।
1 টাকার মাল নাই, লাইন ঠিকই আছে।
কে রে, মনে মনে আমাক গাল পারছ নাকি?
না না, আপনাকে গেল বারমু, আপনি যান, আমি আসি।
ভাই শুনছেন নাকি, টেরাক তো শামসুরা সেই সংবর্ধনা দিচ্ছে, সব মেম্বারে কি দাওয়াত দিছে, খালি আপনাকে আর হামাক দেয় নাই।
মাস্টার আমাকে ফোন দিছিল, অজুহাত দেখালাম, ইচ্ছে করেই যায়নি।
ও আচ্ছা, আমি তো ভাবলাম আপনাকে মাইনাস করে প্রোগ্রাম করছে।
কেডে কি করলো না করলো ওলে দেখার সময় আছে নাকি? নিজের পেরা নিয়েই বাঁচতেছি না। তুই একটা কাজ কর, দেখ তো সবিক চাচা কুটি, ফোন দে তো।
আচ্ছা দিচ্ছি।
এ খায়রুল আচ্ছু, তে দাঁড়িয়ে আছু কে বসে?
বসার জন্য এটি আসিনি, ভালো মানুষের ডেকে নিয়ে যে এঙ্কা সিপাত ফালাবেন সেটা বুঝে পারিনি। টাকা দিয়ে ঠিকই আপনি চলে আসলেন, আমাকে তো ছেড়ে নিয়ে আসলেন না। পরে গোল্লামি যেন আমাকে ইচ্ছা মতো সরে তারপরে ছেড়ে দিছে।
আরে আমি জানি যে তোকে আগেই ছেড়ে দিছে, সেই জন্য তো তোর আর খোঁজ লেনি। ওটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে রে খায়রুল, মনে কিছু লিস না। আমি তো সর্বোচ্চ চেষ্টা করছিলাম তোকে সেভ করার জন্য, সেটা তো তুই দেখলুই কিভাবে সব উল্টে গেল।
চাচা আপনি যে কত বড় বাটপার ওটি না গেলে বুঝে পারলাম না হানি। তে আপনি আয়নালের থেকে টাকা নেওয়ার ভোট করেননি কৃষক? সামছু আমাদের চাল আগে ধরে ফেল দিছে, তার মধ্যে আবার করছে রেকর্ডিং, ওটি আর কোনো কথা চলে। নেক্সট টাইম থেকে আমি আর আপনার সাথে নাই, আমি সলিড চ্যাংরা আমার মতো করে থাকবো। বিপদ আপদে পড়লে যাকে পাশে পাওয়া যায় না, তাদের সাথে কোনো সঙ্গ নাই।
এ তুই বাড়ির যা গোসল করে ফ্রেশ একটা ঘুম দে, মাথা এমনি ঠিক হয়ে যাবি নি। যা যা যা, সন্ধ্যের দিকে দেখা হবি নি।
আচ্ছা চাচা গেলাম।
হ্যালো চাচা, কুটি আপনি?
আমি তো বাড়িতে আছি, কি খবর রে?
আচ্ছা থাকেন, আসতেছি, তোতা ভাই আপনার সাথে দেখা করবে।
তো তার কথা এখনো শেষ হলোই না, আমি কিন্তু তোর টাকা টুকার বিষয়ে কোনো কথা কইবার পারবো না। ফোনটা রাখে, আমার জরুরি কাজ আছে, বের হমু।
এত তাড়াহুড়া করছেন কে? কুটি যাবেন? টেরার সংবর্ধনা অনুষ্ঠানে দাওয়াত পাচ্ছেন নাকি?
কাটা ঘায়ে নুনের ছিটে দিচ্ছ, যা মুখে আসে তাই কোষ। শামসুর সাথে আমাকে দা কুড়াল সম্পর্ক না। ফাও পেশাল না পেরে তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা আসতেছি।
কিরে বাচ্চু, এত তাড়াহুড়ো করে কোনটি যাচ্ছু?
আর কোয়েন না চেয়ারম্যান সাহেব, অনেক বড় বিপদে পড়ে গেছি। আজকাল টাকা দিয়ে মানুষকে হেল্প করলেও তার প্রতিদান পাওয়া যায় না।
এত তেনা না পেছে কি হচ্ছে সেটা ক।
ভোটের আগে সুদের উপরে আয়নালেক 3 লাখ টাকা দিছিলাম, সেই টাকা নিয়ে এখন হচ্ছে রাজনীতি। ওই টাকার জন্যেই মাস্টার চাচার টেরা ডেকছে, কি যে কয়।
তুই লাভের ওপর টাকা দিছু, তে ডকুমেন্ট নাই?
দোকানের ডিট থেকে শুরু করে সাক্ষীর সিগনেচার পর্যন্ত আছে, কাঁচা কামাই বাচ্চু করে না।
মোদ্দা কাম করছু, তাহলে তার লাভের এক টাকাও কম লিস না। যদি কোনো সমস্যা হয় পাশে তো আমরা আছি, দরকার হলে তোতা ভাই শফিক চাচাও তোর সাথে থাকবি।
আপনি যদি চেয়ারম্যান হলেননি তাহলে খুব ভালো হলো নি। শালা ডন তো কথাই শোনে না, ওই আরও হুমকি দিছে আমার সুদের ব্যবসা বলে বন্ধ করে দিবি। কন তো আমার এতদিনের ব্যবসা, এটা দিয়েই সংসার চলে, যদি বন্ধ করে দেয় আমি কি করে খামো?
ঢের বে পাগলা টাগলা হসু নাকি? বন্ধ করে দিবি মানে? এই বাটুল থাকতে তোর কোনো টেনশন নাই। চেয়ারম্যান পদ নাই তাই কি হচ্ছে, লাইন ঘাট কি আমার কম আছে বে? তুই প্রাথমিকভাবে আগে একটা সালিশ করে আয়, তারপরে আমি ইনভলভ হচ্ছি।
আচ্ছা ভাই, আপনি থাকলে না ভরসা পাই। আর ডনেক কয়ে দিয়েন তো, ওই জানি আমার সাপোর্টে আনা কাজ করে।
আচ্ছা ঠিক আছে, ডন তো তা কয়ে দেবনি, তোকে আর ডিস্টার্ব করবি না।
ঠিক আছে ভাই, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তে চাচা এত তাড়াহুড়া করে কুটি যাবার চাচ্ছেন?
পার্টি অফিস বিলে যাবার চাচ্ছি, তে কি কবু ঝটপট ক।
গতকাল তো কথাই হলো না, আমি যে বাটুলেক 20 লাখ দিছিলাম ওর থেকে আপনি 5 লাখ নিছেন কে?
তোর জন্য কি করিনি ক, তুই যে এতদূর পর্যন্ত আচ্ছু তার পিছে সবচেয়ে আমার অবদানই কিন্তু বেশি। আর মাত্র 4-5 লাখ টাকার জন্য বেহুশ হয়ে যাচ্ছে। এ ডনে তোর 14 গোষ্ঠী মেম্বার হওয়ার পারল নি, আমি যদি আয়নালের সাথে রাজনীতির খেলা না খেলনু নি।
আপনি যে চিকনে এত কিছু করছেন, আমাদের সাথে পরামর্শ করেন নাই।
কি পরামর্শ করা লাগবি বে, তোতাক চিনিস, আমার সাথে ওরই 3 গুণ বুদ্ধি বেশি। পার্টির সেক্রেটারি আমি হলাম নি, তলে তলে লাইন করে ওই যে সেক্রেটারি হসে আমি টেরই পাইনি।
চাচা হসে আর গভীরে যাওয়ার দরকার নাই, বাটুলের কাছ থেকে টাকা কেমনে তোলা যায় সেই বুদ্ধি দেন।
এই তো লাইন আছু, তাহলে বাটুলের জন্য আমাকে কিসের চাপ দিস?
আর চাপ দিব না, কেমনে আমি ওই টাকাটা পাবো সেই পথ বাই করে দেন।
সেই পথ তো বাইর করছু বে, প্রাইমারির সামনে বলে আর জমি আছে সেটা লেখেলে আমি আর আগেও নাই পিছেও নাই।
ওই জায়গা কি ওই দল্লি করে দিবি? কমসে কম 40-45 লাখ টাকা দাম হবি।
আমরা সবাই যদি এক হই ওই জমি দিতে বাধ্য। টেকা তো এমনি এমনি দেই নে, ভোটের পরে ফেরত দেওয়া লাগবে, সেই চুক্তি হচ্ছিল। উই কাছে সেই দায়ভার তো আমরা নমুনা। চাচা যদি একটু হেল্প করে তাহলে টেকা তুলতে আরো ইজি হবে।
তুর্গের 20 লাখ টাকা লেয়ার পরে উপরের টাকা যদি আমাকে দিস তাহলে আমি তুর্গের হেল্প করবো।
আপনি জমি নেওয়ার ব্যবস্থা করেন, জিঙ্গা করেই হোক ওই জমিটা আমার লাগবে, ভাগ নিয়ে আপনি চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে, 7 দিনের মধ্যে একটা ব্যবস্থা করতেছি।
এই ডনে চ তাহলে।
আচ্ছা চলেন।
তাহলে হাবিব ভাই, এদিকের কাজ তো মোটামুটি ক্লিয়ার, আর বাকি যে কাজগুলো আছে আপনারা সেরে লিয়েন। আর চাচা আয়নালের বিষয়টা একটু দেখে নুই, কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তুমি যেভাবে বলে দিছো আয়নালের বিষয়টা আমি ওইভাবেই করে দেবনি। চ্যাংড়াটা আসলেই অসহায় হয়ে গেছে, বিপদে যদি আমরা পাশে না দাঁড়াই তাহলে কার কাছে যাবি?
মানুষ মানুষের জন্য, আর একটা নেতার যদি কর্মী আর জনগণ পাশে না থাকে তার কিন্তু ভ্যালু নাই।
আয়নাল চ্যাংরা ভালো না, খুব সেনায়, একা একাই পদ্মানি করবে চাই। এক বুঝাবে একটা করবি আর একটা, পরে যখন চুদন খাবি তখন ঘুরে আমাদের কাছে আসবি।
পলিটিক্যাল মাঠে 10 ভাবে 10 বেড়া থাকে, সবার মাইন্ড সেট তো আর এক না। অনেকেই ভুল করতেই পারে, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখা লাগবে, কিন্তু একই ভুল বারবার করলে তাকে রিজেক্ট করে দেওয়া লাগবে। এই যে আমাদের সাথেই তো ছিল শফিক চাচা, বাটুল, এদেরকে কিন্তু মাইনাস করে দিছি। কিছু ভুল মানে লওয়া যায়, আর কিছু ভুল আছে মানে লওয়ার মতো না। শফিক যে ফল্টগুলো করছে এলে কি মানে লওয়া যাবে কন?
তোমার জায়গাত আমি থাকলে তো 5 লাখ টাকা জরিমানা করে ছেড়ে দিলাম নি। যে ম্যান ক্যাসিপেত পড়ছিল যা ছেলেমনি তাই দিতে বাধ্য। আর শালা কত বড় সিটিং, গাছেরও খায় তলারও কুড়ে বেড়ায়। কে মাস্টার, ওর কাছ থেকে 5 লাখ টাকা নিলে ভালো হলো না নি?
5 লাখ টাকা আর জুতার মালা পরে সারা পাড়া ঘুরালে যা হলো নি, জমে একেবারে ক্ষীর।
জুতোর মালা গলায় দিয়ে ঘুরালে এক্সেস হয়ে গেল নি, সব মিলে তো আমাদের দলেরই লোক। এমনিতেই অনেক হসে, লজ্জা থাকলে নেক্সট টাইম আমাদের বিচার লাগবি না।
তে তাহলে তুমি 1.5 লাখের কথা কইছো কি জন্য? 5 লাখ টাকা নিলেই তো হলো নি, আয়নালের গ্যাপটাও পূরণ হয়ে গেল নি। দোকানটা 5 দিন হলো বন্ধ আছে, মালও তুলবার পারিচ্ছে না, এই টাকা দিয়ে ব্যবসা শুরু করলো নি।
ওই রকম সিটিং করে মানুষের থেকে টাকা লওয়া লাগবে কি জন্য? যা লিছিল তাই তো ঘুরে লিছি। মানসিক বিপদে ফেলে সেটিং করে যদি টাকা ইনকাম করবে চাই, তাহলে পার ডে 10-12 লাখ টাকা ইনকাম করা যাবি। টেকার চাইতে সম্পর্কই বড় হাবিব ভাই, একদিন দুনিয়া ছেড়ে চলে যা লাগবে, সেই দিন এই সম্পর্কটা মানুষ মনে রাখবি। আয়নালের টেকার ব্যবস্থা হয়ে গেছে, তুই 22-23 তারিখে মাল তুলতে পারবি।
শফিকের 1.5 লাখ টাকা তো আমার কাছেই আছে।
ওই 1.5 লাখ আর 23 তারিখে জয়নাল 50,000 টাকা দিয়ে যাবি নি, এই 2 লাখ টাকা আয়নালেক দিয়ে দিন। আর হাবিব ভাই, সামনে কিন্তু এমপির ইলেকশন, মানুষের সাথে মিশে যান, মাথা কিন্তু গরম করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমার মাথায় আছে, ওইভাবেই কাজ করতেছি।
এ মানে কে গাড়ি টান দে। তাহলে হাবিব ভাই, মাস্টার চাচা গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোন রমজান, বাড়িতে এসে কাজ কিন্তু লেট হয়ে গেল, এর থেকে যেয়ে অপারেশন করা লাগবি।
ঠিক আছে বস, আপনি যেভাবে প্ল্যান দিবেন সেভাবেই কাজ করব।
কাদের মোল্লাক না খাওয়া পর্যন্ত ওই ঢাকাবাসিক শান্তির থাকবে দিবি না। এইবার শালাক এমন সিপিত ফালামো, হাজি সিদ্দিকের মতন জেলে পৌঁছে ওর মোরা লাগবি। এ মানে জোরে গাড়ি চালা, 9টার মধ্যে পৌঁছন লাগবি, মিটিং আছে।
আচ্ছা ওস্তাদ।